না, জি, যে কেউ ভর্তি হতে পারে।
যে কেউ ভর্তি হতে পারবে, যে কেউ, যে কোনো বয়সের।
জি, টোটাল আমাদের এখানে 4টা ব্যাচ। এর সাথে আমাদের নতুন করে আবার শুরু হচ্ছে আইফোনের কোর্স।
তো এখানে যে শিখতেছেন, টিচাররা কেমন শেখায়?
টিচাররা খুবই ফ্রেন্ডলি, যদি কোনো সমস্যা থাকে তাহলে তারা ওটা সমাধান করে দেয়।
আপনাদের এখানে শেখার পরে আপনাদের কোম্পানিতে জব দিয়েছে, মানে জব প্লেসমেন্টের সুযোগ আছে যদি সে ভালো স্টুডেন্ট হয়।
জি হ্যাঁ, তো প্রত্যেকটা আউটলেটে আমাদের স্টুডেন্ট এখান থেকে ইন্টার্নশিপ করার সুযোগ দেওয়া হয়, যাতে সে কাস্টমারের ডিল করা, কাস্টমারের ফোনগুলো বিল করা এবং কিভাবে কাস্টমারের সাথে কথা বলতে হবে, বিহেভিয়ার কেমন হওয়া উচিত, এই সবগুলো কিন্তু প্রশিক্ষণ ওখান থেকে দেওয়া হয়।
ওকে,
আমাদের এখানে আপনার বর্তমানে হচ্ছে স্কলারশিপ আছে 80%, 50% এবং 30%।
কত পার্সেন্ট? 80% পর্যন্ত।
হ্যাঁ, 80% পর্যন্ত স্কলারশিপ আছে।
শেখার জন্য যে ইকুইপমেন্টগুলো দরকার সেটা ঠিকভাবে পান কিনা?
জি, এখানে প্রত্যেক স্টুডেন্টের জন্য আলাদা আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি ইকুইপমেন্টগুলো দেওয়া আছে।
সেট আপ দেওয়া আছে।
তো আমাদের এই যে ল্যাবটা, এই ল্যাবটা হচ্ছে টোটালি মাদারবোর্ডের আইসির উপরে কাজ শেখানো হচ্ছে। তো একটা মাদারবোর্ডে কিভাবে কাজ করতে হবে আইসি লেভেলের সবগুলো কাজ এখান থেকে দেখানো হচ্ছে। আমাদের এখানে হোস্টেলের ব্যবস্থা আছে, এসি এবং নন এসি দুইটাই ব্যবস্থা করা আছে। তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, তো এখানে থাকতে পারবে দুপুরে এবং রাত্রে খাবারও পাবে। আমাদের টোটাল ল্যাব হচ্ছে টোটাল পাঁচটা ল্যাবের ভিতরে প্রত্যেকটা ল্যাবের ভিতরে আমাদের প্র্যাকটিসের আলাদা সুযোগের ব্যবস্থা আছে। ব্যাকআপ ক্লাসের জন্য আলাদা টিচার রাখা আছে, যাতে তারা কোনোভাবেই কাজটা জানি না বুঝে এরকম কোনো ওয়ে নাই। প্রতিটা ক্লাসের ভিডিও তাদেরকে দিয়ে দেওয়া হয়, যাতে সে ভিডিওটা বারবার দেখে নলেজটাকে আপডেট করতে পারে।
আচ্ছা, বারবার দেখে।
বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এবং ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি থেকে টোটাল 3টা আপনার সার্টিফিকেট তাকে প্রদান করা হয়, যাতে সে যে কোনো জায়গায় গিয়ে এই সার্টিফিকেটের মাধ্যমে জব নিতে পারে, অথবা তার যে একটা ভ্যালু, সে যে কাজটা জানে এই ভ্যালুটা জানি সে দেখাইতে পারে।
একজন শিক্ষার্থী ভাইকে পেয়েছি যিনি মূলত এখানে শিখতেছেন। ভাই, আপনি কি বেসিক অ্যাডভান্স দুইটাতে আছেন?
জি, আমি বেসিক কোর্স কমপ্লিট করে অ্যাডভান্সে জয়েন করছি।
তো বেসিকে মূলত কি কি শিখলেন?
বেসিকে মূলত হচ্ছে আপনার মোবাইল ফোন সার্ভিসিং করার জন্য যে বেসিক যে নলেজগুলো আপনার থাকা দরকার, যেগুলো ছাড়া আপনি আসলে কিছুই করতে পারবেন না, ওই বিষয়ে মূলত আইডিয়া দেওয়া হয় আর কিছু প্র্যাকটিক্যাল দেখানো হয়।
হুম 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 আচ্ছা, অবশ্যই।
আর অ্যাডভান্সে এখন হচ্ছে আমরা বেসিক থেকে যে আইডিয়াগুলো পাইছি ওইগুলোকে আমরা কিভাবে প্র্যাকটিক্যালি আরও বিস্তারিতভাবে এগুলো শিখতে পারবো, ওইগুলোই শেখানো হচ্ছে।
আচ্ছা ভাই, শেখার জন্য যে ইকুইপমেন্টগুলো দরকার সেটা ঠিকভাবে পান কিনা?
জি জি জি, এখানে প্রত্যেক স্টুডেন্টের জন্য আলাদা আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি ইকুইপমেন্টগুলো দেওয়া আছে, মানে যারটা সে ইউজ করবে, একজন আর তার একজন ইউজ করতে পারে না।
সেট আপ দেওয়া আছে। আচ্ছা, আর প্র্যাকটিসের সুযোগ আছে কি?
জি জি, আপনি যতক্ষণ চান প্র্যাকটিস করতে পারবেন, যতক্ষণ ল্যাব ওপেন আছে করতে পারবেন।
সো আমরা আরেকজন ভাইকে পেয়েছি। ভাই, কোথা থেকে এসেছেন আপনি?
আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে এসেছি।
ঢাকা কেরানীগঞ্জ থেকে না? তো আপনি বেসিক শেষ করে অ্যাডভান্সে উঠেছেন।
জি, আমি বেসিক কোর্স শেষ করে ইন্টার্নি করছি, এখন অ্যাডভান্স করতেছি।
আচ্ছা, ইন্টার্ন করেছেন আপনি, কেমন ওখানে আসলে কি রকম নলেজ গ্যাদার করলেন?
জি, ওখানে যারা টেকনিশিয়ান আছে তারা খুবই ফ্রেন্ডলি। আমাদেরকে বিভিন্ন ফোন আসলে আমাদেরকে শেখান যে কোন ফোন কীভাবে কী করতে হয় এবং ফোনের যে অ্যাসেম্বল ডিসেম্বল সেগুলো আমরা শিখতে পারি সেখান থেকে। আর ডিসপ্লে এবং বিভিন্ন প্রোডাক্টের দাম জানতে পারি।
আচ্ছা
কোন প্রোডাক্টের পাইকারি দাম কেমন, এগুলো জানতে পারি।
কাস্টমার কিভাবে হ্যান্ডেল করতে হয়, কারণ কাস্টমার তো দামাদামি করে, সেটাও তো জানা দরকার। তো এখানে যে শিখতেছেন, টিচাররা কেমন শেখায়?
টিচাররা খুবই ফ্রেন্ডলি, যদি কোনো সমস্যা থাকে তাহলে তারা ওটা সমাধান করে দেয় এবং শেখানোর ক্ষেত্রে একবার না হলে বারবার তারা শেখানোর চেষ্টা করে।
শেখায় না? আচ্ছা ভাই, এটা শিখে কি করতে যাচ্ছেন?
আমার ইচ্ছা আছে দেশের বাইরে যাওয়ার।
তো দর্শক, আপনারা যদি ভাইদের মতো শিখতে চান অবশ্যই স্ক্রিনে দেখুন আমরা যোগাযোগ করবেন অথবা দেয়া অ্যাড্রেসে সরাসরি চলে আসবেন। তো দর্শক, যারা বেকার বসে আছেন অথবা একটা হ্যান্ড স্কিল শিখে কিছু করতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। তো দর্শক, আমরা আজ চলে এসেছি ifixfast mobile servicing training centre.
স্কুল খুলেন,
এখানে মূলত মোবাইল সার্ভিসিংয়ের ট্রেনিংটা দেওয়া হয়।
স্কুল খুলেন, খুলেন।
যারা বেকার বসে আছেন তারা কিন্তু চাইলে এখান থেকে ট্রেনিং নিয়ে স্বাবলম্বী হতে পারেন। এ বিষয়ে জানার জন্য আমাদের সঙ্গে আছে সম্মানিত ট্রেনার মাদি ভাই। মাদি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছি মাদি ভাই। মাদি ভাই, এটা তো আপনাদের অ্যাডভান্স ব্যাচ।
জি,
ওকে, আপনাদের তো বেসিক ব্যাচও আছে।
বেসিক ব্যাচ আছে
আচ্ছা, আপনাদের কি কি কোর্স আছে মূলত আসলে একটু যদি জানাতেন।
আমাদের এখানে। হচ্ছে টোটাল আপনার কয়েকটা কোর্স আছে, এর ভিতরে একটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স, আর একটা হচ্ছে অনলি বেসিক, একটা হচ্ছে আপনার সফটওয়্যারের ক্লাস, একটা হলো আপনার সাপ্তাহিক ব্যাচ।
হুম হুম
টোটাল আমাদের এখানে 4টা ব্যাচ। এর সাথে আমাদের নতুন করে আবার শুরু হচ্ছে আইফোনের কোর্স। টোটাল 5টা আমাদের বর্তমানে প্যাকেজ আছে। এই 5টা প্যাকেজ যে কোনো স্টুডেন্ট ইচ্ছা করলে নিতে পারবে।
তো ভাই, এখানে ভর্তি হওয়ার জন্য কি শিক্ষাগত যোগ্যতার কোনো বাধ্যবাধকতা, এসএসসি, এইচএসসি বা আন্ডারগ্রেড এইসব নাই?
না, ওরকম কোনো কন্ডিশন আমাদের নাই।
যে কেউ ভর্তি হতে পারবে, যে কেউ যে কোনো বয়সের।
না, জি, যে কেউ ভর্তি হতে পারবে। জি,
তো দর্শক, আপনারা কিন্তু হয়তো ভাবতেছেন যে আমাদের শিক্ষাগত যোগ্যতা নাই, সেক্ষেত্রে শিখতে পারবো কিনা। এখানে আসলে সেরকম কোনো বাধ্যবাধকতা নাই, যে কেউ এখানে চাইলে ভর্তি হতে পারবেন। তো ভাই, এই কোর্সগুলো যে আপনারা করাচ্ছেন, কোর্স করানোর পরে কি কোনো ইন্টার্নের সুযোগ আছে কিনা?
এখন ইন্টার্নশিপ না দিলে তো স্টুডেন্টরা শিখতে পারবে না, কারণ একটা ডক্টর যখন ডক্টরে পাশ করে তখন কিন্তু তার জন্য ইন্টার্নশিপ প্রয়োজন হয়।
সেটাই।
তো আমাদের এখানে কিন্তু যেহেতু আমাদের আউটলেট 20টা, টোটাল আউটলেট হচ্ছে 20টা বর্তমানে, উত্তরা সহ এবং আপনার ইস্টার্ন প্লাজা এবং মোতালেব প্লাজা সহ।
হুম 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 আচ্ছা,
তো প্রত্যেকটা আউটলেটে আমাদের স্টুডেন্ট এখান থেকে ইন্টার্নশিপ করার সুযোগ দেওয়া হয়, যাতে সে কাস্টমারের ডিল করা, কাস্টমারের ফোনগুলো বিল করা এবং কিভাবে কাস্টমারের সাথে কথা বলতে হবে, বিহেভিয়ার কেমন হওয়া উচিত, এই সবগুলো কিন্তু প্রশিক্ষণ ওখান থেকে দেওয়া হয়।
ওকে। তো দর্শক, আপনারা যারা এখান থেকে শিখতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। ভাই, অনেকে আছে যে আপনাদের এখানে এসে শিখবে, সে কোর্সগুলো কিন্তু কোনোটা হয় 3 মাস, কোনোটা 2 মাস বা 1 মাস, এমনও হতে পারে।
জি জি
সেক্ষেত্রে হঠাৎ করে একটা স্টুডেন্ট গ্রাম থেকে আসলো, তার কিন্তু একটা থাকা খাওয়ার বিষয় থাকে, বিশেষ করে আমাদের ব্যাচেলর যারা, তাদের কিন্তু বাসা দিতেই চায় না।
জি, আমাদের এখানে হোস্টেলের ব্যবস্থা আছে, কোম্পানি থেকে নেওয়াই আছে, এসি এবং নন এসি দুইটাই ব্যবস্থা করা আছে।
সেক্ষেত্রে আপনারা কি করেছেন? আচ্ছা,
তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। দেখা যায় মাসিক তার 7 থেকে 8 হাজার টাকার ভিতরে মান্থলি সে খরচ করে এখানে থাকতে পারবে, দুপুরে এবং রাত্রে খাবারও পাবে। আর হচ্ছে আমাদের এখানে আপনার বর্তমানে হচ্ছে স্কলারশিপ আছে, সেটা হলো আপনার 80%, 50% এবং 30%।
হুম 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 কত পার্সেন্ট? 80% পর্যন্ত।
হ্যাঁ, 80% পর্যন্ত স্কলারশিপ আছে।
আচ্ছা, এটা কিভাবে কি?
এটা হচ্ছে জয়েন হওয়ার পর লটারির মাধ্যমে দেওয়া হয়, দেখা যায় সবাইকে তো আর দেওয়া যায় না, সেখানে লটারির মাধ্যম করে দেওয়া হয়, যে পায় সে এটা উপভোগ করতে পারে।
হুম
আর এটা হচ্ছে আমাদের মূলত অ্যাডভান্স ল্যাব। তো অ্যাডভান্স ল্যাব হচ্ছে মূলত হায়ার ল্যাব, যেটা হচ্ছে আপনার পৃথিবীর যে কোনো জায়গায় গিয়ে সে মোবাইল ফোন, অ্যান্ড্রয়েড এবং আইফোন দুইটারই সে হার্ডওয়্যারের কাজ করতে পারবে। মার্কেট প্লেসে বর্তমানে কয়েক ধরনের কাজ হয়, যেমন সফটওয়্যারের কাজ হচ্ছে আলাদাভাবে, তারপর হচ্ছে আপনার টাচ ডিসপ্লে স্ক্রিন গ্লাস চেঞ্জের কাজ হচ্ছে, এরপর হচ্ছে ফোন সার্ভিসিংয়ের কাজ হচ্ছে, এরপর হচ্ছে মাদারবোর্ড রিপেয়ারের কাজ হচ্ছে। তো আমাদের এই যে ল্যাবটা, এই ল্যাবটা হচ্ছে টোটালি মাদারবোর্ডের আইসির উপরে কাজ শেখানো হচ্ছে। তো একটা মাদারবোর্ডে কিভাবে কাজ করতে হবে আইসি লেভেলের সবগুলো কাজ এখান থেকে দেখানো হচ্ছে।
বা কোর্স তো বললেন 3টা বা 5টা পর্যন্ত আছে, আসলে কোনটা ডিউরেশন কত আর কোর্স ফি কেমন নিচ্ছে?
যেমন আমাদের কোনোটা ডিউরেশন 4 মাসের উপরে নেই, 4 মাসের ভিতরে তার ফুল প্যাকেজ কমপ্লিট।
আচ্ছা,
আর যদি শুধু বেসিক করে তাহলে তার 3 মাসের কোর্স। তো 1 মাস হচ্ছে আমাদের অ্যাডভান্সের জন্য, 3 মাস।
তো বেসিকটা হচ্ছে 3 মাস, 3 মাসের মধ্যে মনে হয় 2 মাস 10 দিন আপনারা এখানে শেখাবেন।
হ্যাঁ, এরপরে হচ্ছে আমাদের টাইম শিডিউল নাই, যেরকম হচ্ছে আমাদের বেসিকে হচ্ছে আপনার 2 ঘন্টা করে, এখন সে 2 ঘন্টা পরে কি বসে থাকবে?
আচ্ছা,
না, বসে থাকার সুযোগ নাই। সে চাইলে সে যতক্ষণ সে পারে ততক্ষণ সে প্র্যাকটিস করতে পারবে।
প্র্যাকটিসের জন্য পর্যাপ্ত ল্যাব আছে আপনাদের?
জি, আমার পর্যাপ্ত কোনো ল্যাব আছে যেটা আলাদা করে।
আচ্ছা, কয়টা ল্যাব আপনাদের?
আমাদের টোটাল ল্যাব হচ্ছে টোটাল 5টা। 5টা ল্যাবের ভিতরে প্রত্যেকটা ল্যাবের ভিতরে আমাদের প্র্যাকটিসের আলাদা সুযোগের ব্যবস্থা আছে।
ওকে,
চাইলে সেই স্টুডেন্ট আবার রিটার্ন ক্লাসও করতে পারবে। দেখা যায় প্রথম ক্লাসটা বুঝে নেয়, সে চাইলে পরবর্তীতে ক্লাসটা করতে পারবে অথবা সে ব্যাকআপও করতে পারবে।
করতে পারবে,
অর্থাৎ মানে তার টাকা বিফলে যাবে এরকম কোনো সুযোগ এখানে নাই।
ব্যাকআপ করতে পারবে। ভাই ওই যে প্র্যাকটিস করলো, প্র্যাকটিস করতে কোথাও আটকে গেল, তখন তো একটা টিচারের দরকার হয় শেখার জন্য।
জি জি, সেটা হচ্ছে আমাদের আলাদা ব্যাকআপ ক্লাসের জন্য আলাদা টিচার রাখা আছে, যাতে তারা কোনোভাবেই কাজটা জানি না বুঝে এরকম কোনো ওয়ে নাই।
তাহলে বেসিকে কি কি শেখাচ্ছেন আপনারা?
আচ্ছা, বেসিকও হচ্ছে মূলত একটা মোবাইল ফোনের অ্যাসেম্বলিং ডিসেম্বলিং, মাদারবোর্ডের ফোনের ভিতরে চার্জিং থেকে নিয়ে একদম কানের স্পিকার পর্যন্ত, ক্যামেরা সেকশন, ব্যাটারি চেঞ্জ করা, এরপর হচ্ছে মাদারবোর্ড রিপেয়ার করার কাজগুলো শেখানো হয়।
আচ্ছা,
আমাদের বেসিক কোর্স হচ্ছে 35,000 টাকা, আর বেসিক টু অ্যাডভান্স হচ্ছে আরও 20,000 টাকা অ্যাড হবে।
35,000 টাকা।
আর শুধু যদি কেউ অ্যাডভান্স, ওরা যে ক্লাসটা করতেছে বর্তমানে, এই ক্লাসটা যদি করে তাহলে তার 60,000 টাকা পেমেন্ট করতে হবে।
আচ্ছা, অর্থাৎ বেসিক অ্যাডভান্স নেওয়াটাই বেটার।
নেওয়াটাই বেটার। হ্যাঁ,
আচ্ছা, তো অ্যাডভান্স কত মাসে বললেন যেন?
অ্যাডভান্স হচ্ছে 1 মাসের, অ্যান্ড্রয়েড প্লাস আইফোন দুটোটাই সর্বোচ্চ হায়ার কাজ শেখানো হয়, যেটা আপনি ইন্টারন্যাশনাল ল অনুযায়ী 3.5 লেভেল বলা হয়।
1 মাসে কাজটা। ওকে,
তো এই 3.5 লেভেলের জন্য আমাদের বেশ কিছু ইকুইপমেন্ট টুলস প্রয়োজন হয়।
হুম হুম
যেমন ধরেন আপনি এখানে যে আমাদের হোয়াইট বোর্ডে আছে, তো এটা হচ্ছে একটা ডায়াগ্রাম।
হুম
তো একটা মোবাইল ফোনের চার্জার আইসি কীভাবে কাজ করে, তো ওই ডায়াগ্রামের ব্যাপারেও আমাদের এখান থেকে মানে শেখানো হয়, যাতে ওরা নিজেরা নিজেরা এটাকে ডায়াগনোসিস করে রিপেয়ার করতে পারে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, এখানে কিন্তু ডিজিটাল স্ক্রিনে শেখানো হয়, দেখানো হয় কিভাবে কি কাজ হয়, কোন ডায়াগ্রামের কাজ কি, কিভাবে করা দরকার, সবই কিন্তু শেখানো হয়।
এবং আমাদের প্রতিটা ক্লাসের ভিডিও তাদেরকে দিয়ে দেওয়া হয়, যাতে সে ভিডিওটা বারবার দেখে নলেজটাকে আপডেট করতে পারে।
আচ্ছা, বারবার দেখে, অর্থাৎ এখানে সর্বোচ্চ যেটা দেওয়া দরকার সেবা সেটাই কিন্তু দেওয়া হচ্ছে।
জি
তারপরেও আপনি যদি চান এখানে এসে দেখে শুনে কিন্তু ভর্তি হতে পারেন।
হ্যাঁ, অবশ্যই সে ভিজিট করতে পারবে।
ভাই ধরেন আমি ভর্তি হতে চাই, কিন্তু আমার মনে হচ্ছে যে আমি দুই একদিন আসলে ক্লাস করে দেখবো যে কেমন শেখায়, মানে কয়টা পর্যন্ত ব্যাকআপ ক্লাস করা যায়?
জি হ্যাঁ, সে সুযোগ আমাদের এখানে আছে। এটা হচ্ছে আমাদের ল্যাব খোলা থাকে 8টা পর্যন্ত, তো 8টা পর্যন্ত ব্যাকআপ করার সুবিধা আমাদের আছে।
আচ্ছা, এসে দেখে শুনে তারপরে ভর্তি হতে পারবে।
হ্যাঁ, সে চাইলে ট্রায়াল দিতে পারবে একদিন।
অনেকে দেখলাম যে এখান থেকে দেশের বাইরে যেতে যাচ্ছে, তারা কিন্তু ওই আশায় এখানে ভর্তি হয়েছে, তারা বললো যে ভালোই শিখেছে।
জি হুম হুম
তো বাইরে যেতে গেলে কিন্তু অনেক সময় একটা সার্টিফিকেটও দরকার, অবশ্যই অভিজ্ঞতার দরকার আছে, সার্টিফিকেটের দরকার।
জি,
আপনারা কি সার্টিফিকেটগুলো প্রোভাইড করেন?
এখানে হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল সার্টিফিকেট যেটা আইওএসও ওটা দেওয়া হয়, এবং যেটা সরকারি সার্টিফিকেট আপনার বিটেপ থেকে, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এবং ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি থেকে টোটাল 3টা আপনার সার্টিফিকেট তাকে প্রদান করা হয়, যাতে সে যে কোনো জায়গায় গিয়ে এই সার্টিফিকেটের মাধ্যমে জব নিতে পারে, অথবা তার যে একটা ভ্যালু, সে যে কাজটা জানে এই ভ্যালুটা জানে সে দেখাইতে পারে।
আচ্ছা, হুম হুম। তো দর্শক আপনারা কিন্তু এখান থেকে কাজ শিখলে একটা না তিনটা মনে হয় সার্টিফিকেট পাবেন, যে তিনটা সার্টিফিকেট দেশে এবং দেশের বাইরে জব করার সুযোগ আছে।
জি, 3টা সার্টিফিকেট সে। একটা মানুষ ধরেন একটা দোকান খুলে বসছে, এখন সে যতক্ষণ পর্যন্ত সে আর্নিং করতে ইচ্ছুক ততক্ষণ পর্যন্ত সে শ্রম দিবে। তো আপনি যদি একটা টেকনিশিয়ান চিন্তা করে যে আমি মাসে 50,000 টাকা ইনকাম করার চেষ্টা করব, তো সে কিন্তু ওই পরিমাণ পরিশ্রমটাই করবে।
আর একটা বিষয় আমি যতটুকু জানি যে আপনাদের বিভিন্ন সবগুলোতে এগুলো কমিশন বেস কাজগুলো হয়, সেক্ষেত্রে কোনো স্টুডেন্ট ধরেন কাজ করে এক বছর হয়তো ইন্টার্ন করলো বা বিভিন্ন দোকানে এমনিই শিখলো ধরলাম, তারপরে যদি কাজ করে সে আসলে এই কমিশন বেসে তো কাজ করতে পারবে
জি জি হ্যাঁ, কমিশন বেচে আমাদের অলরেডি অনেক স্টুডেন্ট কাজ করতেছে ifixfast। যারা স্টুডেন্ট ছিল, দেখা যায় টেকনিশিয়ানরা আছে, স্টুডেন্টরাও আছে, দেখা যায় এখান থেকে ভালো রেজাল্ট করছে, ইন্টার্নশিপও তার ভালো ছিল, কাজের অভিজ্ঞতা সে ভালো অর্জন করতে পারছে, কাস্টমারের সাথে কথা বলতে পারতেছে, কাস্টমার কাজ ডেলিভারি দিতে পারতেছে, ওই সমস্ত স্টুডেন্টদেরকে এখান থেকে জব দেওয়ার ব্যবস্থা করা হয়।
আইফিক্স ফাস্টে। হুম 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 হুম
এখন একটা ছেলে 4 মাস এখানে থাকার পরে যখন সে কাস্টমারের সাথে কথাই বলতে পারতেছে না, সে ভয় পাচ্ছে, তাকে তো জব কোম্পানি দিবে না, কোম্পানি তো তাকেই দিবে যে এটার জন্য যে যোগ্য, তাকে কিন্তু কোম্পানি প্রোভাইড করবে জবটা, তাই না?
দিবে না যোগ্যতাকে। আচ্ছা, তার মানে এমনও হয়েছে যে আপনাদের এখানে শেখার পরে আপনাদের কোম্পানিতে জব দিয়েছে, মানে জব প্লেসমেন্টের সুযোগ আছে যদি সে ভালো স্টুডেন্ট হয়।
জি হ্যাঁ,
তো দর্শক অনেক কিছুই আমরা জানালাম, তারপরও আপনাদের মনের ভিতরে কিন্তু অনেক প্রশ্ন থাকতে পারে, সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কিন্তু তাদের এখানে চলে আসতে পারেন। ভাই যদি আসতে চায় আসবে কিভাবে?
একদম সহজ। হাতিরপুল সোনারগাঁ রোড, মোতালেব প্লাজার পাশে 5টা ট্রেনিং সেন্টারে সবগুলোতে ব্যানার দেওয়া আছে, ifixfast training centre.
আর যে কাউকে বললেই তো দেখা দিবে।
হ্যাঁ, দেখায় দিবে।
আর তারপরেও যদি আপনারা না চেনেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।